সো গাইজ, তোমরা যারা বাজরিগার, ফিঞ্চ ও লাভবার্ড পাখি পালন করো, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। কারণ আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব বাজরিগার পাখির ডিম থেকে বাচ্চা হয় না কেন। অর্থাৎ পাখি যদি আট থেকে নয়টা ডিম দেয় তো সেক্ষেত্রে আমরা এক থেকে দুইটা বাচ্চা পাই। সো এরকমটা কেন হয়, আজকের এই ভিডিওর টপিক এটাই। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন এসেছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য একটা মোটিভেট করে। তো চলো শুরু করা যাক।
সো গাইজ, প্রথমেই তোমাদের বলে দিই, বাজরিগার পাখি কিংবা অন্যান্য পাখির ডিম থেকে বাচ্চা না হওয়ার অনেক কারণ আছে। এই ভিডিওটিতে আমি প্রধানত পাঁচটি কারণ, যে কারণগুলো সচরাচর দেখা যায়, এই কারণগুলো যদি তোমরা ঠিক করে নিতে পারো, সমাধান করে নিতে পারো, তো তোমাদের হান্ড্রেড পারসেন্ট তোমরা সাকসেস রেট পাবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো। তো এক নাম্বার, পাখিকে বিরক্ত করা। সো এটা শুনতে খারাপ লাগলেও পাখিকে যদি তোমরা বিরক্ত করো তো পাখি কী করে, ভয় পেয়ে যায় ও ডিম থেকে উঠে যায়। ফলে ডিমের যে তাপমাত্রা সেটা নড়চড় হয়ে যায়। অর্থাৎ একটা সাধারণ ডিম থেকে বাচ্চা ফুটতে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দরকার হয়। সেক্ষেত্রে পাখিকে বারবার বিরক্ত করা হলে পাখি যদি ডিম থেকে উঠে যায় বারবার, তো সেক্ষেত্রে তাপমাত্রা নড়চড় হবে, অর্থাৎ তাপমাত্রা ওঠানামা হবে। তো সেক্ষেত্রে ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা নাইনটি পারসেন্ট থাকে। তো এটা সমাধানস্বরূপ তোমাদেরকে পাখিকে এমন জায়গায় রাখতে হবে পাখি যাতে না ভয় পায়, পাখি যাতে না বিরক্ত হয়। এমনকি তোমাদেরকে তোমরা যখন খাবার দিতে যাবে শুধুমাত্র সেই সময়টুকুই তোমরা পাখিকে নজর রাখবে, আর অন্য কোনো সময়ে পাখির দিকে তাকানো চলবে না, অর্থাৎ পাখির ধারে কাছে আসা চলবে না। পাখিকে একটা প্রাইভেসি দিতে হবে, অর্থাৎ পাখিকে এটা উপভোগ করাতে হবে যে ও এখানে সেফ আছে। পাখি যদি মনে করে আমি এখানে সেফ নেই, তো সেক্ষেত্রে পাখি ভয় পেয়ে গেলে ডিমে তা দেবে না, ফলস্বরূপ তোমরা ডিম বাচ্চা পাবে না। তো এবার আসি দুই নাম্বার, ডিমে যদি বীজ না থাকে সেক্ষেত্রে সেই ডিমটি থেকে তোমরা বাচ্চা পাবে না। এবারে তোমরা যদি দুটোই ফিমেল বাজরিগার পাখি রাখো তো সেক্ষেত্রে পাখিগুলো ডিম দেবে এবং তোমরা মনে করো যে আমার একটা মেল আর একটা ফিমেলই আছে। সো তোমরা বুঝতে পারো না একটা মেল আর একটা ফিমেলকে। তো দেখো সেটা কিভাবে বুঝবে, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিয়েছি, এই ভিডিওটি ক্লিক করো তো তোমরা বুঝে যাবে। তো দ্বিতীয় নম্বর সমস্যা এটাই হয় যে ডিমে বীজ না আসা, অর্থাৎ তোমরা দুটো ফিমেল বাজরিগার পাখি রেখেছো, তো এটার ফলস্বরূপ তোমাদের করতে হবে একটা মেল আর একটা ফিমেল বাজরিগার পাখি, সেই বাজরিগার পাখিগুলোকে একসাথে জোড়া দিয়ে রাখতে হবে একটা সেপারেট খাঁচায় একটা হাঁড়ি দিয়ে, তাহলে তোমরা ডিম বাচ্চা পাবে। সো এবার আসি তৃতীয় নাম্বার, পাখিকে স্নান করানো।
আমাদের মধ্যে নাইনটি পারসেন্ট আমরা ভুল করে থাকি, পাখিকে ডিমে থাকা অবস্থায় স্নান করিয়ে দিই, যেটা হয় আমাদের সবচেয়ে বড় ভুল। এই যেমন গরমের সময় আমরা যদি পাখিকে স্নান করিয়ে দিই, সেক্ষেত্রে পাখির পেটের তলে যে পালকগুলো থাকে সেগুলো ভেজাই থাকে, সেগুলো শোকায় না। সেক্ষেত্রে টেম্পারেচারের নড়চড় হয়ে যায়, যেটা আমি প্রথমেই বললাম। সেক্ষেত্রে ডিমগুলো পচে যাওয়া কিংবা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। তো তোমরা কী করবে, সব দিন স্নান করাবে, কিন্তু সময়টা সেখানে তোমরা এক ফোঁটাও জল পাখির গায়ে লাগতে দেবে না, এমনকি ডিমেও জল লাগাবে না। অনেকে দেখেছি বলে যে ডিমে নাকি হালকা ভিজে কানি দিয়ে কিংবা ভিজে টানা দিয়ে মুছে দিতে হয় ডিমকে, যাতে আর্দ্রতা বজায় থাকে। তো এগুলো ভুল বাজরিগার পাখির ডিমের ক্ষেত্রে। কবুতরের ডিম ঠিক আছে, তো বাজরিগার পাখির ডিম একই ছোট ছোট, তো এটাকে বেশি নড়চড় করলে ডিমের ভিতরে যে বীজটা থাকে সেটা নড়ে যায়, অর্থাৎ বাচ্চা আর পাওয়া যায় না। তো তোমরা একেবারেই জল লাগতে দেবে না ডিমের গায়ে।
তো চার নাম্বার, পাখির খাঁচায় পিঁপড়ের আক্রমণ। হ্যাঁ, অধিকাংশ পাখি এই জন্য ডিমে তা দেয় না ও তার জন্য তোমরা কোনো রকম বাচ্চা পাও না। তো তোমরা ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবে, পাখির খাঁচায় যদি কোনো পিঁপড়ে থাকে তাহলে সর্ব আগে তোমাদেরকে পাখির যে হাঁড়িটা কিংবা যে বক্সটা, ব্রিডিং বক্সটা তোমাদেরকে চেক করতে হবে। সেখানে যদি পিঁপড়ে কিংবা তেলাপোকা কিংবা ইঁদুরের উৎপাত থাকে তো পাখি সেক্ষেত্রে ডিমে তা দেবে না, অর্থাৎ সেখান থেকে তোমরা কোনোরূপ বাচ্চা পাওয়ার কোনো আশা রাখতে পারো না, কারণ তোমাদেরকে যথাযথ ব্যবস্থা করতে হবে ইঁদুর তাড়ানোর কিংবা পিঁপড়ে তাড়ানোর। এ বিষয়ে আমি একটা ভিডিও করে রেখেছি, আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, এই ভিডিওটি চাইলে দেখে আসতে পারো যে কিভাবে তোমরা পিঁপড়ে তাড়াবে।
সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব এবং ভিডিও বানানোর জন্য একটা মোটিভেট করে। তো চলো আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা।